গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। তো উঠে তারপরে এই যে মা দেখো চা খাওয়া হয়ে গেছে আমাদের আজকে। আর মা দেখো এই যে বিছানা তুলছে। এই যে আজকে তো লাটাগুড়ি চলে যাব, সকালেই যেতাম তো যেতে দিচ্ছে না, বলছে একবারে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরেই যাও, মাকে বলছে। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করি। বৌদি বলতেছে আজকের দিনটাও থাক, বারবার একই কথা। আমি বলছি কি না আর থাকবো না, এখন যাই আবার আমি পরে আসবো বলে টলে তারপরে এই যে লাস্ট পর্যন্ত। তার বাচ্চা দুটো তো এখনো জানেই না বড় আর ছোট যে আজকে চলে যাব, শুনলে তো হয়ে গেছে, দেখবে খালি যাওয়ার সময় কেমন করে। আর দিদির ছেলে কালকে যখন দিদিরা আর কি কালকে যখন আমরা গতকাল বলতেই তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, যখন দিদি <clears throat> মানে আমি আর বৌদি ওরা বিশালে গিয়েছিলাম, তখন আসার সময় মানে যাওয়ার সময় বলেছিল যে চলে যাব ওরা, যে আমার দাদা ভাই আর কি, দাদা দিদির বর আর কি, সে হচ্ছে কলকাতায় গিয়েছিল, সে চলে এসেছে। তো আসার পরে তারপরে ফোন করছে কি ব্যাপার এখনও নাই, তো বলছে ওর দিদির ছেলে আর কি খাওয়া দাওয়া করে রাতের খাওয়া দাওয়া করে তারপরে যাবে। আর এদিকে ওর মা বলছে না চল চলে যাই আবার পরে আসবো। ও সেই কান্নাকাটি করে চলে গেছে, তো ওদের সাথে আর দেখাও হয় নাই, ওরা এসে দেখি ওরা চলে গেছে। তো চলো দেখি এখন বাচ্চা দুটো ওরা কি করে। ওরা ঘুম থেকে এখনো উঠেনি, ওই যে শব্দ শুনতেই পাচ্ছ মনে হয়, ওরা উঠেই শয়তানি শুরু করছে। তো চলো দেখি ওরা কি করছে, ঘুম থেকে উঠলো কি না, মানে বিছানায় শুয়ে শুয়ে এরকম করছে। চলো গিয়ে দেখি কি করছে। ছোট কি খাচ্ছ তুমি? কই দেখি। ইনাম শেষ তো, ওটা খায় না, ঢক ঢক করে খায় না। আর বড় কি করে? বড় ওর খাওয়া হয় নাই?
কোথায় গেল যে? আয় ওই না, ওই বাথরুমে গেছিল।
ও বৌদি কি রান্না করো? নিরামিষ তরকারি?
নিরামিষ তরকারি।
ও, আর কি কি হবে?
মাংস হবে,
মাংস কি?
পাঠার মাংস হবে।
পাঁঠার মাংস করো। আজকে সকালের খাওয়া কি? ফেনা ভাত আর হচ্ছে আলু ভাজা আর মাছ ভাজা, ভালোই হবে খাওয়াটা। আর সাথে ঘি। কি ঠান্ডা আজকে, বাপরে বাপ। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বৌদি খিদা পেয়েছে। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তোমাদেরকে এই যে মামাদের প্রেসের ঘরটা দেখানো হয়নি, তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা দাদাই চালায় আর কি প্রেসটা, যে কাগজপত্র এইসব বিয়ের কার্ড, তারপরে প্রশ্নপত্র, আরও হাবি জাবি অনেক কিছু করে। এই যে দুই দুটা মেশিন, এদিকে একটা, এই পাশে একটা। এই যে আজকে তো রবিবার, আজকে তো বন্ধ। এই যে এদিকে দেখো সব কাগজ কেটে কেটে সব রেখেছে। এই যে দেখো, এই যে আরও স্টাফ আছে, আরও দু একজনকে নেয় দাদা। আজকে তো রবিবার বন্ধ, দাদা করে আরও দুজন মিলে করে, তিনজন টোটাল কাজ করে। এই দেখো, এই যে মাংস হচ্ছে, হচ্ছে করো।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा, तुम देना साथ मेरा ओ हमनवा।
নমস্কার।
তুমি এলে তাই ভাঙে।
ছোট আর বড় কি করতেছো তোমরা?
আমরা আমরা হলো নাচে আর হলো স্কুলে
হুম, হ্যাঁ, কি জিনিস দেখাবা তাই তো? তাই তো দেখাও, কি কি আছে দেখাও। এত জিনিস, ঠিক আছে দেখাও তো।
তারপরে এই যে
সুন্দর তো।
তারপরে তারপরে এখানটা আরো অনেক জিনিস আছে, এই যে এখানটা
হুম,
তারপরে এই যে এরকম, তারপরে এই গো আছে মালা একটা এরকম, তারপরে আরো দুটো ফুল আছে। ব্রেসলেট, ও দেখিয়ে দিক, তারপর আমি দেখি। এই যে ব্রেসলেট।
আচ্ছা,
তারপরে মার একটা কালের আছে গো। তারপরে আমাদের এরকম টিপ আছে অনেকগুলো, দেখা এই যে এরকম দুটো টিপ, এই যে সবগুলো একই স্টোলের,
স্টোলের
স্টোলের। আর এই যে
সুন্দর,
অনেকেই দেখেছো কিনেছেও।
হ্যাঁ,
অনেকেও এরকম করে ঢুকায়
চুড়ি, চুড়ির মতন। তারপরে আবার এটাকে খেলাও যায় তাই তো? কেমন করে খেলে?
এই যে এরকম করে খেলে, তারপরে এরকম এরকম করে খেলে।
তাই।
এই যে এই যে এবারে আবার স্টাইল করতে হবে। এই যে এবার একটা ক্লিপ বার অনেক।
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করছি, এই যে মাংস আর নিরামিষ তরকারি ছিল, ওইটা খাওয়া হয়ে গেছে আগেই। আর এই যে আমার আলু প্রিয়, এদিকে হচ্ছে ওরা খাচ্ছে, এই যে বৌদি খাওয়াচ্ছে ওদেরকে। এখন খাওয়া দাওয়া করে রেডি হই বের হয়ে যাব, আর দেরি করবো না, এমনিতে দেরি হয়ে গেছে। এখন বাজছে হচ্ছে সাড়ে তিনটা বেজে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো চলো ফটাফট খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে বের হয়ে কথা বলছি।
হ্যাঁ বের হবে কেন?
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে গেছি। কি ঠান্ডা বাপরে বাপ, আজকে তো এক ফোঁটাও রোদ উঠেনি, একদম বাইরে একদম কুয়াশা। এই যে দেখো। তো না এখন আর দেরি না করে ফটাফট বেরিয়ে যাই, অনেক বেলা হয়ে গেছে, চারটা মতন বেজে গেছে। তো চলো যাই। টাটা তাহলে সবাইকে, টাটা। বৌদি আসলাম।
ঠিকই আছে, কম্বলটা ভালোই।
তো চলে আসলাম মামা বাড়ির থেকে শান্তিপাড়া স্ট্যান্ডে চলে এসেছি। দেখো বাস দাঁড়িয়ে আছে এই যে, আর আমার মা ওইখানে বসে আছে, জায়গা পেয়ে গেছি। তো একটু পরে বাসটা ছাড়বে। খুব ঠান্ডা বাইরে, দেখেছো এই যে কুয়াশা, খুব কুয়াশা। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা বলছি। চলো। কি কুয়াশা, বাপরে বাপ। তো ফাইনালি বাড়িতে বাসের থেকে নামলাম, বাড়িতে আসলাম। আমাদের বাড়ি হচ্ছে গোটাটাই চেঞ্জ হয়ে গেছে। এই দেখো সামনে দুটো ঘর বাড়িয়েছে। ঠিক আছে চলো ঘরে তো যাই আগে, তারপরে তোমাদের দেখাবো। উফ, ঠিক আছে চলো ঘরে গিয়ে কথা বলছি। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে মানে মানে খুব আনন্দ হচ্ছে। তো এখনো জামা কাপড় ছাড়িনি, এই যে ছাড়ি। আর ঠাকুমা ওদিকে আগুন তাপাচ্ছে, তো একটুখানি হাতগুলো একটু গরম করে আসি, চলো ফটাফট। তো এই যে ঠাকুমা হচ্ছে আগুন তাপাচ্ছে, আমি এখন এখানে বসে বসে আগুন তাপাবো। আমার খুব ঠান্ডা লাগছে, বাপরে বাপ। তো মা এসে এই যে চা করে দিল, চা আর সাথে হচ্ছে এই যে বিস্কুট। এখন খাই, খুব ঠান্ডা লাগছে। একটু ঠাকুমার সাথে আগুন তাপালাম, তাপিয়ে তারপরে যে মা চা করলো, চা করে ডাকলো, এই যে চা খাচ্ছি এখন।
চা খাই এখন, একটু সবার সাথে গল্প গল্প করি, তোমাদের সাথে পরে কথা বলতে আসছি। অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম, সবার সাথে একটু কথা কথা বললাম। কথা বলে আচ্ছা ঠান্ডা পড়েছে এখানে, বাপরে বাপ, সেই খুব ঠান্ডা এখানে, মানে জলপাইগুড়ির থেকেও খুব ঠান্ডা এখানে। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে ডাল ভাত আর হচ্ছে বেগুন ভাজা, ডিমের অমলেট। কারণ হচ্ছে মাকে বললাম কি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে একবারে ভাত ভাত করে নিতে। মা বলছে না থাক, আলু আলু সিদ্ধ আর খাবো না, ডালই করি আর হচ্ছে ডিমের অমলেট। তুই তো ডিমের অমলেট খেতে ভালোবাসিস, তাহলে ডিমের অমলেটই দিই, ডিমের অমলেট করে দিই আর বেগুন ভাজি আর ডাল। যে ঠিক আছে করো তাহলে। আমি বললাম গাড়ির থেকে আসলে এখন আর ঠান্ডার মধ্যে কি ইচ্ছা করে? বলে না কিছু হবে না, করে নিচ্ছি আমি। তো মা বললো ঠিক আছে করো তাহলে, আমি বললাম। তো এদিকে বৌদি বলেছিল, বৌদি বলেছিল, মামিও বলেছিল একটুখানি মাংস নিয়ে যাও, একটুখানি ভাত করে নিও তাহলেই হয়ে যাবে। আবার এখান থেকে এত দূর টানাটানি, মা বলছে থাক গা, আলু সিদ্ধ ভাত খেয়ে নিব। তো বললো ঠিক আছে তাহলে তাই করো, বলেছিল, অনেকবারই বলেছিল। আর হচ্ছে এদিকে দুটো আনারস দিয়ে দিয়েছে, যে আমার ছোট মামার বাড়ি হচ্ছে বিধাননগর, ওখানে ছিল বাড়ি আর কি, এখন শিলিগুড়িতে বাড়ি করেছে ওরা। তো ওখানে দুটো আনারস দিয়ে দিয়েছে, ওরা এনেছিল, ওরা বিধাননগর গিয়েছিল কিছুদিন আগে। তো আনারস দুটো আবার মা বলছে যে তুই নিয়ে যাস শিলিগুড়িতে। বললাম ঠিক আছে আমি নিয়ে যাব। কি ঠান্ডা পড়েছে বাপরে বাপ। এখন মা এই যে বেগুন ভাজা শুরু করে দিয়েছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, খুব ঠান্ডা এখানে। তো চলো দেখি মা বেগুন ভাজছে, দেখি তোমাদেরকেও একবার দেখিয়ে দিই, চলো। তো এই যে দেখো রান্না হয়ে গেছে, ডাল, বেগুন ভাজা, আর কাকি দিয়েছে বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে। আর ডিমের অমলেটটা একটু কালো কালো হয়েছে, কারণ হচ্ছে বেগুন ভাজার তেলের মধ্যেই করেছে, ওর জন্য কালো হয়েছে। তো চলো ফটাফট খেয়ে নিই, আর রাত করবো না বেশি, চলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই দেখো মার বিছানার চাদর টাদর সব পাল্টে নিয়েছে, মাও শুয়ে পড়েছে। আর দেখো ওই যে আমি ওই পাশে শুবো, ওই যে কম্বল। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আমাদের হচ্ছে অনেকগুলো কুকুর আছে, তারপরে কাকা হচ্ছে কুকুরের জন্য ঘর বানিয়েছে, সবটাই আমি তোমাদেরকে কালকে দেখাবো। আজকে তো অন্ধকার হয়ে গেছে, আজকে তো দেখানো সম্ভব হয়নি, তো কালকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট।